আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজের সাথে আছি আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের টর্নেডোর আঘাত, কেন্টাকি ও মিজৌরিতে টর্নেডোর তাণ্ডবে মৃত্যু ২১। BANGLADESH কে পাশ কাটিয়ে কলকাতার সঙ্গে সেভেন সিস্টার্স যুক্ত করতে ভারতের নতুন প্রকল্প, ঢাকার বিরুদ্ধে দিল্লির নয়া অ্যাকশন। ঢাকা সেনানিবাসের প্রবেশপথে নাশকতার পরিকল্পনা, নাইমুল সহ গ্রেপ্তার ৩, সেনানিবাসের চারপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। করিডোর বা বন্দরের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, হুঁশিয়ারি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শিশু আছিয়া হত্যা ধর্ষণ মামলার প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড, বিচার শুরুর মাত্র ২৫ দিনের মাথায় রায় ঘোষণা।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যুক্তরাষ্ট্রের কেন্টাকি ও মিজৌরিতে ভয়াবহ টর্নেডো তাণ্ডব চালিয়েছে। এতে অন্তত প্রায় ২১ জনের মৃত্যু হয়েছে। এছাড়া আরও বেশ কয়েকজন আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। কেন্টাকি ও মিজৌরির বেশ কিছু এলাকায় একাধিক টর্নেডো আঘাত হানে, রেখে যায় ধ্বংসের চিহ্ন। শনিবার কেন্টাকি গভর্নর অ্যান্ডি বেশিয়ার জানান, শুক্রবারের রাতের ঝড়ে রাজ্যে অন্তত ১৪ জনের মৃত্যু হয়েছে। কেন্টাকিতে ঝড়ে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে লরেল কাউন্টিতে। এখানকার শেরিফ অফিস জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকার আটকে পড়া মানুষদের উদ্ধারের কাজ চলছে। অন্যদিকে মিজৌরিতে অন্তত ৭ জনের মৃত্যু হয়েছে। বিধ্বস্ত ভবনগুলোতে আটকে পড়াদের উদ্ধারের কাজ শুরু করেছে কর্তৃপক্ষ। মিজৌরির সেন্ট লুইস শহরের ৫ জনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন শহরের মেয়র কারেস স্পন্সর। তিনি জানিয়েছেন, তার শহরে ৫,০০০-এর বেশি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সাংবাদিকদের তিনি বলেন, জীবন ও ধ্বংসের এই ক্ষয়ক্ষতি সত্যিই ভয়াবহ। এই ভয়াবহ ঝড় ও টর্নেডোর প্রভাবে উত্তরাঞ্চলের উইসকনসিন পর্যন্ত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বজ্র ঝড়ের কারণে সেখানে হাজার হাজার মানুষ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছেন। BANGLADESH কে পাশ কাটিয়ে পশ্চিমবঙ্গের কলকাতার সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের ৭ রাজ্যকে, যা সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত, সংযুক্ত করতে নতুন প্রকল্প নিয়ে কাজ শুরু করেছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদনে এমনটা জানানো হয়েছে। প্রতিবেদনের মতে, নতুন পরিকল্পনায় মেঘালয় শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত নতুন মহাসড়ক নির্মাণ করা হবে। এই মহাসড়ককে মিয়ানমারের মাল্টি মডাল ট্রান্সপোর্ট প্রকল্পের সঙ্গে সংযুক্ত করা হবে। এরপর কলকাতার বন্দরকে সমুদ্রপথে মিয়ানমারের সিন্দে বন্দরের সাথে যুক্ত করা হবে। এর ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্য ও পশ্চিমবঙ্গের কলকাতার মধ্যে একটি বিকল্প সংযোগ তৈরি হবে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় সরকার গত মাসে উত্তর পূর্বাঞ্চলের প্রথম হাই স্পিড হাইওয়ে প্রকল্পটি অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় শিলংয়ের কাছে মাওথিংলুং জাতীয় সড়কের 6 বরাবর শিলচরের কাছে 5 গ্রাম পর্যন্ত 168.8 কিলোমিটার দীর্ঘ 4 লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণ করার পরিকল্পনা নেয়। awamileague নিজেদের পাপের প্রায়শ্চিত্ত করছে। গত দেড় দশকে মানুষের উপর যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে দলটি, এতে তাদের নিষিদ্ধ হওয়া প্রয়োজন ছিল। awamileague নিষিদ্ধ নিয়ে প্রতিক্রিয়ায় এমনটাই জানিয়েছেন যুক্তরাষ্ট্র প্রবাসীরা। সাধারণ মানুষের প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত দেখুন রিপোর্টে।
awamileague কে কোন কারণে রাজনৈতিক দল মনে হয়?
সম্প্রতি awamileague নিষিদ্ধের দাবিতে BANGLADESH এ ব্যাপক বিক্ষোভ আয়োজন করে বৈষম্য বিরোধী ছাত্রদের সংগঠন সহ একাধিক রাজনৈতিক সংগঠন। পরে ছাত্র জনতার দাবির মুখে awamileague এর কার্যক্রম নিষিদ্ধ করা হয়। এতে দেশে বিদেশে মিশ্র প্রতিক্রিয়া ছিল বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে।
5ই অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে, এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই প্রজন্মের যে কনফ্লিক্ট, আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক, এটা আজকেই শেষ হয়ে যাক। এই awamileague নামক ভাইরাস নিয়ে এই BANGLADESH আমরা একদিনও থাকতে চাই না।
awamileague এর কার্যক্রমের উপর নিষিদ্ধের প্রভাব ছিল যুক্তরাষ্ট্র প্রবাসীদের মাঝেও। অনেকের মতে নিজেদের কাজের ফল ভোগ করছে দলটি।
কখন এই গণরোষটা হয়েছে আমাদেরকে বুঝতে হবে। আমি পাশাপাশি এটাও বলবো, পরবর্তী সময় যারাই এই গভর্নমেন্ট এক সময় আসবে, যেই দলই আসুক না কেন, আমাদেরকে অতীত থেকে শিক্ষা নিতে হবে যে আমাদেরকে ওদের মতো যাতে প্রায়শ্চিত্ত করতে না হয়। তারপর আমি বলবো যে পার্টিকুলার হয়তো আপাতত বন্ধ আছে বা কার্যক্রম বন্ধ আছে, যে ওইটাকে সংশোধন করে তাদেরকে যারা ভিকটিম তাদেরকে আমার মনে হয় ধরা উচিত আর কি, ঢালাওভাবে যে একেবারে পার্টিকে বন্ধ করা। হ্যাঁ, সাময়িক হয়েছে, তারা বুঝুক যে কত একটা অন্তর জ্বালা তাদের মধ্যে হইতেছে, তারপর যদি তারা সংশোধন হয়।
অনেকে আবার মনে করছেন awamileague নিষিদ্ধ হওয়া ছিল সময়ের দাবি। অন্তর্বর্তীকালীন সরকার ভালো একটি কাজ করেছে বলে মনে করছেন অনেকে।
আমাদের জনগণ এবং জনমত থেকে বলতে চাই যে আমাদের এই গণঅভ্যুত্থানের যে স্পিডটা, সেই স্পিডটাকে ভাঙার জন্য তারা অবশ্যই প্রত্যেকটা সেক্টরে তারা এখনও আছে। সেজন্য আমরা অনেকভাবে প্রতারিত করছি তাদেরকে। আমরা নিষিদ্ধের দাবিতে সামনের BANGLADESH কে আমরা দেখতে চাই একটি পরিপূর্ণ একটি BANGLADESH, যে BANGLADEShe কোনো থাকবে না বিবাদ, থাকবে না কোনো ষড়যন্ত্র, থাকবে না কোনো দোসর এবং একটি সন্ত্রাসী শক্তি।
awamileague এর ভুল থেকে অন্য দলগুলো শিক্ষা নেওয়ার আহ্বান জানিয়েছেন কেউ কেউ।
তারা যে অন্যায় করছে আমরা যেটুকুন পত্রপত্রিকায় বা বিভিন্নভাবে জানতে পেরেছি, এই জন্য অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত। যারা এখনো দেশে ক্ষমতা না থাকলেও দেশে অবস্থান করতেছে, তাদেরও খুঁজে বের করে তাদের উপযুক্ত আইনের আওতায় উপযুক্ত শাস্তি দেওয়া উচিত।
awamileague এর কার্যক্রম নিষিদ্ধের প্রতিক্রিয়ায় অনেকে উচ্ছ্বাস প্রকাশ করেন।
আমার সোনার বাংলা থেকে শয়তান দলীয় একটা দল এটা উচ্ছেদ হয়েছে, এই জন্য আমি মহা খুশি। আল্লাহর কাছে হাজার শুকুর যেন এই দলকে আর BANGLADESH এ কোনো জায়গায় যাতে কেউ না দেয়। আজকে শয়তানকে যেরকম আমরা ঘৃণা করি, একেও সেরকম ঘৃণা করতে হবে।
তবে awamileague এর কার্যক্রম বন্ধ করা সমর্থন করেনি অনেকেই।
গণতন্ত্রের ভাষায় আপনি তো নিষিদ্ধ করার কেউ না, নিষিদ্ধ করার মালিক হচ্ছে জনগণ। প্রত্যেকে ভোটের অধিকারে যেতে হবে। যদি তাদের awamileague এর অন্যায় হয়, 16 বছরের দুর্নীতি করে, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে। আপনি অনির্বাচিত গভর্নমেন্ট তাদেরকে বন্ধ করার কি এর জবাব awamileague কে নিতে হবে এবং জনগণ নির্বাচনের মাধ্যমে awamileague কে প্রত্যাখ্যান করবে, সেটা জনগণের ব্যাপার।
গত দেড় দশকে যে ভুল রাজনীতি করেছে awamileague, সেই ভুল থেকে অন্য দলগুলো শিক্ষা নিবে, এমনটাই মনে করছেন যুক্তরাষ্ট্র প্রবাসী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
হত্যাকারী awamileague কে যদি নিষিদ্ধ করা না হয় তাহলে তো আরেকটা কচু কাটা হবে।
Sourav Imam, IBTV, New York.
BANGLADESH এর awamileague ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ awamileague এর যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পোশাক সহ বেশ কিছু পণ্য আমদানি বন্ধ করেছে ভারত। শনিবার সেই তালিকা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। ভারতের কেন্দ্রীয় বাণিজ্য ও শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে থাকা বৈদেশিক বাণিজ্য দপ্তর জানিয়েছে, বন্দর দিয়ে বাংলাদেশি রেডিমেড পোশাক, খাবার ভারতে আমদানি করা যাবে না। তবে ভারত হয়ে নেপালে বা ভুটানের মতো দেশে ওইসব পণ্য যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা থাকছে না। ফলে প্রক্রিয়াজাত খাদ্যদ্রব্য, তুলা, সুতির পোশাক, প্লাস্টিক এবং পিভিসি দিয়ে তৈরি জিনিস, রঞ্জকের মতো পণ্য BANGLADESH থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। এছাড়া পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি শুল্ক কেন্দ্রের ক্ষেত্রেও একই নিষেধাজ্ঞা বলবৎ করা হয়েছে। তবে BANGLADESH থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেলের মতো পণ্যের ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। এর আগে গত মাসে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য BANGLADESH কে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত। সে সময় ভারত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, BANGLADESH ওই সুবিধা দেওয়ার ফলে ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলোর সমস্যা হচ্ছে। নাশকতা ও বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির অভিযোগে বরখাস্ত সেনা সদস্য মোহাম্মদ নাইমুল ইসলাম ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তিনি ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা করছিলেন বলে জানিয়েছে আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়, মোহাম্মদ নাইমুল ইসলাম গত ৫ আগস্টের পর থেকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে কয়েকজন বরখাস্ত বা অব্যাহতিপ্রাপ্ত সাবেক সেনা সদস্যদের সঙ্গে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে উস্কানিমূলক বক্তব্য দেওয়া সহ বিভিন্ন নাশকতামূলক কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা করে আসছিল।
সেই ধারাবাহিকতায় তিনি রোববার ঢাকা সেনানিবাসের প্রবেশপথে বিক্ষোভ সমাবেশের নামে বড় ধরনের নাশকতা সৃষ্টির পরিকল্পনা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এ সংক্রান্ত উস্কানিমূলক প্রচারণা চালিয়ে আসছিল। এতে বলা হয়, এই ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করার লক্ষ্যে সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল শনিবার খিলক্ষেত বটতলা বাজার এলাকায় তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তিনি তার কিছু সহযোগী সহ উপস্থিতদের একজন সেনা সদস্যের উপর দেশীয় অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায়। তাৎক্ষণিকভাবে নিকটস্থ সেনা ক্যাম্প থেকে একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছে নাইমুল ও তার দুই সহযোগীকে গ্রেপ্তার করে। অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের শহীদদের তালিকা চূড়ান্ত চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তবে করিডোর বা বন্দরের বিষয়ে বর্তমান সরকার নয়, নির্বাচিত জনগণের সরকার সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন তিনি। এনডিএম এর অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীর আয়োজনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এসব কথা বলেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, 10 মাসেও অন্তর্বর্তী সরকার জুলাই বিপ্লবের শহীদ ও হতাহতদের চূড়ান্ত তালিকা দিতে পারেনি, তাই সাধারণ মানুষের মধ্যে এই সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সরকার উদাসীন নাকি ক্ষমতার মোহে আচ্ছন্ন তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। মনে হচ্ছে বর্তমান সরকার শহীদদের তালিকা চূড়ান্তের চাইতে করিডোর ইস্যুতে বা বন্দর বিদেশিদের কাছে দেওয়ার বিষয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণহত্যা চালানোর পর দিল্লিতে বসে দেশের গণতন্ত্রের আন্দোলনকারীদের তকমা দিচ্ছেন। তবে জেনে রাখুন, awamileague এর মৃত্যু হয়েছে ঢাকার মাটিতে, দাফন হয়েছে দিল্লিতে। আমরা যে awamileague এর বিচারের দাবি করে আসছিলাম, সরকার অনেক জল ঘোলা করে সেই পথে হেঁটেছে। খুলনা সার্কিট হাউস মাঠে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সালাউদ্দিন। যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ আয়োজনে খুলনা ও বরিশাল বিভাগের সমন্বিত এই সমাবেশে তিনি আরও বলেন, তাদের জন্য সব অর্থনৈতিক খাত দেউলিয়া হয়ে গিয়েছে। তারা যেসব ঋণ নিয়েছে তা দিয়ে 24টি পদ্মা সেতু করা যেত। মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে। ডক্টর YOUNUS কে উদ্দেশ্য করে সালাউদ্দিন আহমেদ বলেন, মানবিক করিডোরের নামে দেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দেয়া হবে না। মাগুরায় শিশু আসিয়া হত্যা ধর্ষণ মামলার প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল মাগুরার বিচারক জাহিদ হাসান এই রায় ঘোষণা করেন। বাকি 3 আসামিকে খালাস দেওয়া হয়েছে। বিচার শুরুর মাত্র 25 দিনের মাথায় রায় ঘোষণা হলো। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মাগুরার শ্রীপুরে তৃতীয় শ্রেণীর ছাত্রী আসিয়াকে ধর্ষণ ও হত্যার ঘটনায় মাত্র ২ মাস ১১ দিনের মাথায় রায় ঘোষণা হয়েছে। আদালত প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ড এবং অপর ৩ আসামিকে খালাস দেন। ৬ মার্চ নিজ নান্দোয়ালি গ্রামে বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে আসিয়া ধর্ষণের শিকার হয়।
অবস্থার অবনতি হলে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে নেওয়া হয়, যেখানে ১৩ মার্চ সে মারা যায়। তার মা আয়েশা আক্তার ৮ মার্চ হিটু শেখ সহ চারজনের বিরুদ্ধে মামলা করেন। তদন্ত কর্মকর্তা ১৩ এপ্রিল চার্জশিট জমা দেন। ২৩ এপ্রিল চার্জ গঠন হয় এবং ২৭ এপ্রিল থেকে ৭ মে পর্যন্ত সাক্ষ্য গ্রহণ চলে। ১৩ মে যুক্তিতর্ক শেষে ১৭ মে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বিচারক এম জাহিদ হাসান রায় ঘোষণা করেন। হিটু শেখ আদালতে স্বীকারোক্তি দিলেও পরে নিজেকে নির্দোষ দাবি করে শিশুটির বোনকে সন্দেহভাজন হিসেবে তুলে ধরেন। মামলাটি নিয়ে দেশজুড়ে বিক্ষোভ, শিক্ষার্থী আন্দোলন ও আইনজীবীদের প্রতিবাদ দেখা যায়।
bnp র কাজে বাধা দেননি সামাজিকভাবে গ্রহণযোগ্য এমন awamileague এর সমর্থকরা দলে যোগ দিতে পারবেন বলে জানিয়েছেন bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সদস্য করার সময় দিক নির্দেশনাগুলো খেয়াল রাখতে হবে। সামাজিকভাবে অগ্রহণযোগ্য চাঁদাবাজ, সন্ত্রাসী ও দুর্নীতিবাজ ব্যক্তিকে দলে নেওয়া যাবে না। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আলোচনা চলছিল awamileague এর ভোট যাবে কার ব্যাংকে। এর মধ্যে awamileague ইস্যুতে কিছুটা সুর নরম করল bnp. স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, যারা bnp র কার্যক্রমে বাধা দেয়নি, হয়রানি করেনি কিংবা পরোক্ষভাবে সহযোগিতা করেছে, তারা চাইলে bnp র সদস্য হতে পারবে। তবে awamileague এর চিহ্নিত দোসররা bnp র সদস্য হতে পারবে না। তবে যারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে তারা সুযোগ পেতে পারেন। চট্টগ্রামে বিভাগীয় সদস্য নবায়ন কার্যক্রমে তিনি বলেন, দেশের বড় অংশকে bnp র সঙ্গে যুক্ত করতে হবে, তবে দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বাদ দিতে হবে। তিনি আরও বলেন, ১৫ বছর ধরে মামলার চাপে bnp সংগঠিত হতে পারেনি, এবার সংগঠনকে শক্তিশালী করার সময়। যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, bnp অভিজ্ঞদের দল, ষড়যন্ত্রে রোখা যাবে না।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 2020 সালের নির্বাচনে মেয়র হিসেবে ইশরাক হোসেনের নাম ঘোষণা করে দেওয়া রায়ের যারা সমালোচনা করছেন তারা আদালত অবমাননা করছেন বলে মন্তব্য করেছেন স্বয়ং ইশরাক। জাতীয় প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। ইশরাক বলেন, নির্বাচনের 30 দিনের মধ্যে মামলা করা হয়েছিল। তাপস প্রভাব খাটিয়ে ওই মামলা থামানোর চেষ্টা করেন। তখন আদালত awamileague এর নিয়ন্ত্রণে ছিল। তবে সকল আইনি পদক্ষেপ মেনে রায় পেয়েছি। কাজেই আদালতের এই রায়ের বিরুদ্ধে যারা কথা বলছেন তারা আদালত অবমাননা করছেন। তিনি বলেন, আইন উপদেষ্টা বলেছেন আপনারা মতামত না দিয়েই গেজেট প্রকাশ করা হয়েছে। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএনসিসির মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলনের মধ্যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ঢাকার সাধারণ ভোটার ব্যানারে শনিবার নগর ভবনের সামনে তৃতীয় দিনের মতো অবস্থান ও সচিবালয় অভিমুখে যাত্রা কর্মসূচি পালন করে কয়েকশো মানুষ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেছে bnp নেতা ইশরাক হোসেনের সমর্থকেরা। শনিবার দুপুরে ডিএসসিসির নগর ভবনের সামনে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে টানা ৩ দিন ধরে আন্দোলন চালিয়ে আসা বিক্ষোভকারীরা এ ঘোষণা দেন। উচ্চ আদালতের রায় ও নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়রের দায়িত্ব ইশরাক হোসেনকে বুঝিয়ে দেওয়ার দাবি তাদের। আজও নগর ভবন ও এর আশেপাশের এলাকায় মিছিল করেছে ডিএসসিসির সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ইশরাক সমর্থকেরা। সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা এবং তার পদত্যাগ দাবি করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে অংশ নেওয়া আন্দোলনকারীরা বলেন, আমরা অবিলম্বে আসিফ মাহমুদের পদত্যাগ চাই। এই সিটি কর্পোরেশন ছেড়ে তিনি যেন সচিবালয়ে গিয়ে অফিস করেন। আমরা তাকে আর এখানে দেখতে চাই না। নগর ভবনে বসবেন নগর পিতা।
ভারতে আশ্রয় নেওয়া awamileague নেতারা এখন ভয়ানক চাপে রয়েছেন, কারণ ভারত সরকার অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। ইতিমধ্যে অনেক বাংলাদেশিকে আটক করেছে, পুশব্যাক করা হয়েছে। যদিও এখনও awamileague নেতাদের বিরুদ্ধে সরাসরি অভিযান শুরু করেনি দেশটি, তবে আগস্ট থেকে তা জোরালো হবে বলে ধারণা করা হচ্ছে। বিস্তারিত রিপোর্টে।
ভারতে আশ্রয় নেওয়া awamileague নেতাদের কপালে ভাঁজ। সম্প্রতি ভারত সরকার অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফলে দেশটিতে পালিয়ে থাকা awamileague নেতাদের ওপর বড় মানসিক চাপ তৈরি হয়েছে। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এ পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যেই তাদের ওপরে খড়গ নেমে আসতে পারে বলে জানা গেছে। এসব তথ্য উঠে এসেছে দেশ রূপান্তরের এক প্রতিবেদনে। সেখানে উল্লেখ করা হয়, নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা awamileague নেতাকর্মীদের আরও ২-৩ মাস সময় দিতে চায়। আগামী আগস্টে ভারত সরকার গ্রেফতার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পলাতক awamileague নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। ৯ মাসেরও বেশি সময় নিরাপদে বসবাস করলেও অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে ভারত সরকারের অবস্থান আওয়ামী লীগের নেতাদের ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। এদিকে গত ১০ মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী আশ্রয় নেওয়া অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। BANGLADESH এ ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলেও পলাতক awamileague নেতারা জানিয়েছেন।
ভারতে আশ্রয় নেওয়া awamileague এর একাধিক কেন্দ্রীয় নেতা গণমাধ্যমটিকে বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এরই মধ্যে প্রায় ৫০ জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা। IBTV USA, New York.
Cox's Bazar বিমানবন্দর থেকে ছেড়ে আসার সময় এক চাকা খুলে পড়া বিমান BANGLADESH এয়ারলাইন্সের ফ্লাইটটি পাইলটের প্রথম চেষ্টাতেই নিরাপদে অবতরণে সক্ষম হয়। পাইলট ক্যাপ্টেন জামিল বিল্লাহ অত্যন্ত আত্মবিশ্বাসের সঙ্গে ফ্লাইট ঢাকায় এনে অবতরণ করেন। তবে অবতরণের আগে 3 মিনিট ছিল অত্যন্ত উত্তেজনাকর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
উড়ন্ত বিমানের একটি চাকা খুলে পড়ার ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিমান আকাশে থাকা অবস্থায় সবাইকে দোয়া করার আহ্বানও জানানো হয়। কি হয় বিমানটিতে থাকা ৭১ আরোহীর কপালে, সেই চিন্তা শুরু হয়। যদিও কিছুক্ষণের মধ্যেই খবর আসে নিরাপদে অবতরণ করেছে বিমানটি, তবে অবতরণের আগের ৩ মিনিট ছিল অত্যন্ত উত্তেজনাকর। বিমানবন্দরের পাশে শুক্রবার দুপুর ২টা ১৯ মিনিটে যখন বিমানটিকে দেখা যায়, তখন পাইলটের সঙ্গে অবতরণের বিষয়ে যোগাযোগ করছিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম। ফ্লাইটটিকে দেখামাত্র এটিসি থেকে পাইলটকে জিজ্ঞেস করা হয়, আপনি কি এই অবস্থায় রানওয়ে ১৪ দিয়ে অবতরণের বিষয়টি কনফার্ম করছেন? পাইলট জামিল বলেন, অ্যাফার্ম, অর্থাৎ হ্যাঁ, নিশ্চিত করছি। পাইলটের কনফার্মেশন পাওয়ার পর এটিসি থেকে কয়েক সেকেন্ডের মধ্যে পাইলটকে জানানো হয় রানওয়ে ১৪ অবতরণের জন্য প্রস্তুত আছে, আপনি অবতরণ করতে পারেন। এটিসির সর্বশেষ বার্তা পাওয়ার ৯০ সেকেন্ড পর দুপুর ২টা ২২ মিনিটে বিমানের ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। এদিকে যখন পাইলট এবং এটিসির কথোপকথন চলছিল, রানওয়ের চারপাশে অবস্থান নিয়েছিল ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট। বিমানের ফ্লাইটটি পুরোপুরি থামার পর এটিসিকে পাইলট বলেন, আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে অবতরণ করেছি। কন্ট্রোল টাওয়ারকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সহযোগিতা ছিল প্রশংসনীয়। টাওয়ার থেকে বলা হয়, আপনি কি কনফার্ম করছেন আপনি নিরাপদে অবতরণ করেছেন? পাইলট জানান, হ্যাঁ, আমি আবারও নিশ্চিত করছি। টাওয়ার থেকে আবার জিজ্ঞেস করা হয়, আপনি কি কনফার্ম করছেন সবকিছু একেবারে স্বাভাবিক রয়েছে? পাইলট বলেন, everything is absolutely fine. Tower থেকে বলা হয়, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। এটিসি থেকে পাইলটকে বলা হয়, আপনার বার্তাটি কক্সবাজার ও চট্টগ্রামে পৌঁছে দেওয়া হবে, আপনি ট্যাক্সিওয়েতে অবস্থান করুন। ফ্লাইটটি নিরাপদে অবতরণের পর রানওয়ের চারপাশে থাকা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অধিকাংশই আলহামদুলিল্লাহ বলে তালি দিতে থাকেন।
ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা জানান, এ ধরনের ক্ষেত্রে সাধারণত পাইলট বিমানবন্দরের চারপাশে চক্কর দেয় এবং কিছুটা তেল পুড়িয়ে অবতরণের সিদ্ধান্ত নেয়। তবে বিমানের পাইলট তেল না পুড়িয়ে প্রথম চেষ্টায় অবতরণ করতে চান। এতে আগুন লাগার কিছুটা আশঙ্কা থেকে যায়, তাই ফায়ার সার্ভিস সেভাবে প্রস্তুতি নিয়েছিল। IBTV USA, New York.
এবার আন্তর্জাতিক সংবাদ। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের তীব্র সমালোচনা করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। অপারেশন সিন্দুরের অংশ হিসেবে সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানোর বিষয়ে পাকিস্তানকে অবহিত করাকে একটি অপরাধ বলে উল্লেখ করেন রাহুল। এই তথ্য জানানোর অনুমোদন কে দিয়েছে তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। জয়শঙ্করের সমালোচনা করে রাহুল বলেন, কেন্দ্র পাকিস্তানকে এই পদক্ষেপের কথা জানিয়েছিল, তিনি প্রকাশ্যে এটা স্বীকার করেছেন। রাহুল জিজ্ঞাসা করেন, ইসলামাবাদের সাথে এই ধরনের তথ্য ভাগাভাগি করার ফলে ভারতীয় বিমান বাহিনী কতগুলো বিমান হারিয়েছে। রায়বেরেলি বলেছেন, ভারতের আক্রমণের শুরুতে পাকিস্তানকে তা জানানো ছিল এক অপরাধ। পররাষ্ট্রমন্ত্রী প্রকাশ্যে স্বীকারে বলেছেন, ভারত সরকার এটি করেছে, কে এটি অনুমোদন করেছে, এর ফলে তাদের বিমান বাহিনী কতটা বিমান হারিয়েছে। রাহুল গান্ধীর শেয়ার করা ভিডিওতে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে বলতে শোনা যাচ্ছে যে সরকার পাকিস্তানকে একটি বার্তা পাঠিয়েছে যে হামলাগুলো সেনাবাহিনীর উপর নয়, কেবল সন্ত্রাসী পরিকাঠামোর উপর হবে। এদিকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি 18 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এবার থাকছে খেলার সংবাদ। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি-20তে সেঞ্চুরি করেছেন পারভেজ হোসেন ইমন। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ঠিক 100 রান করেছেন তিনি। প্রথম জনের নামটা মনে আছে? তামিম ইকবাল। 2016 সালে ওমানের বিপক্ষে 63 বলে 103 রান করেছিলেন তিনি। শারজাতে ইমনের শতকে আর আমিরাতের বিপক্ষে 7 উইকেটে 191 রানের সংগ্রহ দাঁড় করায় BANGLADEsh. ইমন সেঞ্চুরি পূর্ণ করেন 53 বলে। পরের বলেই বোল্ড হয়ে মাঠ ছাড়েন তিনি। ইনিংসে 5টি চারের পাশাপাশি 9টি 6 হাঁকান তিনি। শেষ করছে IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্রের টর্নেডোর আঘাত, কেন্টাকি ও মিজৌরিতে টর্নেডোর তাণ্ডবে মৃত্যু 21। BANGLADEsh কে পাশ কাটিয়ে কলকাতার সঙ্গে সেভেন সিস্টার্স যুক্ত করতে ভারতের নতুন প্রকল্প, ঢাকার বিরুদ্ধে দিল্লির নয়া অ্যাকশন। ঢাকা সেনানিবাসের প্রবেশপথে নাশকতার পরিকল্পনা, নাইমুল সহ গ্রেপ্তার 3। সেনানিবাসের চারপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। করিডোর বা বন্দরের বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচিত সরকার, হুঁশিয়ারি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
শিশু আসিয়া হত্যা ধর্ষণ মামলার প্রধান আসামি হিটু শেখের মৃত্যুদণ্ড, বিচার শুরুর মাত্র ২৫ দিনের মাথায় রায় ঘোষণা। এতক্ষণ দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. শেষ করছি আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।